B1, এটা হলো নীল কালার, এটা হলো হলুদ কালার, কিংবা সিঙ্গেল টিউব। এখানে পাইপ দেওয়া আছে। এই যে এটা হলো হলুদ সেট, এটা হলো লাল। এগুলো আপনি বোঝেন কিভাবে?
বুঝি, এটা ড্রয়িং দেখে বুঝি।
প্রবাসে আসলেই মনে করেন যে কারিগরি 3 বছরের ভিতরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়াতে কিভাবে house wiring করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন। প্রবাসে আসলেই মনে করেন যে কারিগরি টাকা, কতটুক পরিশ্রম করতে হয়, কতটুক গাম জড়াতে হয়, একটা প্রবাসী বোঝে। আমরা এই উঁচু একটি বিল্ডিং এর কাজ করতেছি যাবত 3 বছর ধরে। 3 বছরের ভিতরে এটার কাজটা কমপ্লিট করে হ্যান্ডওভার দিতে হবে। এই বিল্ডিং এর যত কারেন্টের কাজ আছে আমরা এই কাজটা করছি, এখন প্রায় শেষের পথে। অনেক লাইট সেট করে লাইছি। বিল্ডিং এর ভিতরে যে গাড়ি ঢুকবে এর জন্য একটা সিকিউরিটি রুম আছে। এই সিকিউরিটি ড্রয়িংটা কিভাবে দেখবো এই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এই সকেটের লাইনগুলো তার কিভাবে টানতেছি, এটা লাইট আছে, লাইটগুলো কিভাবে অন করতে হইব। আপনার নাম কি?
শাহিনুর।
শাহিনুর। এই যে গার্ড হাউসে তার টানতেছেন, সকেটের তার কিংবা লাইটিং এর তার, এগুলো আপনি বোঝেন কিভাবে?
হুম। হুম। বুঝি, এটা ড্রয়িং দেখে বুঝি।
এই ড্রয়িং দেখে?
হ্যাঁ, ড্রয়িং দেখে বুঝি।
এই ড্রয়িং এর মধ্যে লেখা থাকে।
হ্যাঁ, লেখা থাকে।
এই যে ড্রয়িংটা আছে, এই ড্রয়িং দেখে দেখে আপনি কাজ করতে পারেন,
হ্যাঁ, পারি, মোটামুটি টুকটাক পারি।
তার টানতে পারেন, লাইট সেট করতে পারেন।
পারি।
মালয়েশিয়া কত বছর যাবত?
মালয়েশিয়া করি তো ভালোই দিন, 10-12 বছর তো হবোই।
10-12 বছর ধরে মালয়েশিয়া কাজ করতেছেন, মোটামুটি ভালো অভিজ্ঞ।
হ্যাঁ, আছে, মোটামুটি আছে।
এই কাজটা কি দেশে গিয়ে করে খাইতে পারবেন?
হ্যাঁ, দেখা যায় ইনশাল্লাহ, চেষ্টা করলে পারবো, আর চেষ্টা না করলে কেমনে হবো, পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
এখন যদি মনে করেন যে মালয়েশিয়াতে আপনি চলে গেলেন দেশে, দেশে যাওয়ার পরে হয়তোবা অনেকে অনেক ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন ধরনের কাজ করে, এই কাজগুলো বাংলাদেশে থাকে না।
হুম। হুম।
এখন কারেন্টের কাজটা কিন্তু সারা পৃথিবীর মধ্যেই আছে।
হুম, আছে, বাংলাদেশে আছে।
কারেন্টের টাইলস, ওয়েল্ডিং কিংবা রং, এই সমস্ত কাজগুলো অ্যাভেলেবেল। তো এই যে কারেন্টের কাজটা আপনি শিখছেন, পাশাপাশি একটা স্যালারি আপনি পাইছেন প্রতি মাসে মাসে স্যালারিও পাইছেন, কাজটাও কিন্তু শিখা হইছে।
হুম। হ্যাঁ,
এই কাজটা গিয়ে দেশে আপনি ঘুরে খাইতে পারবেন না?
পারবো, আশা করা যায় ইনশাল্লাহ পারবো।
এখানে ড্রয়িং আছে, ড্রয়িং আপনাদেরকে আমি দেখাই। এটা হলো গার্ড হাউসের এরিয়া। এই যে এখানে লেখাও আছে গার্ড হাউস। এখানে যদি আমি সকেট গুলো দেখি, এই যে এটার ভিতরে 2টা, 4টা, 6টা, 8টা সকেট, 2টা সকেটের জন্য এক সেট। এখানে দেখেন GHPR3, এটা হলো গার্ড হাউস, এটা হলো প্লাগ, আর হইলো লাল কালার, তিনে হইলো সিরিয়াল নাম্বার। এই সেটের ভিতরে 2টা সকেট, এটা GHPY3। এইখানে আরেকটি সেট আছে, এটা হলো হলুদ।
এই সাইডে যদি দেখাই GHPB1, এটা হলো নীল কালার। আবার লালের মধ্যে চলে আইছি, দেখেন GHPR2, এটা হলো লাল কালার 2। ডাবল টিউব কিংবা সিঙ্গেল টিউব কি লাইট হবে, এগুলো সমস্ত কিন্তু ড্রয়িং এ দেওয়া থাকে। এই যে তার দেখতেছেন, এটাকে বলা হয় আমা কেবল। আইসোলেটরের জন্য রেডি করে রাখছি। এইখানে ডিবি বসবে মাটির থেকে 2100। এই ডিবির জন্য যে আমরা লাইনটা দিব সেটা আসবে এই যে এখানে একটা হোল্ড আছে, নিচে আপনার বেসমেন্ট দিয়া এমএসবি থেকে লাইনটা আসবে। এই লাইনটা এই ডিবির মধ্যে দেওয়া হইব। এই লাইনগুলো যে টানছি এগুলো হলো আইসোলেটরের জন্য। যদি আমি আপনাদেরকে দেখাই আইসোলেটরটা কোন জায়গায় বসবে, এই জায়গায় একটা আইসোলেটর বসবে, এখানটা পাইপ করা হয়েছে, এই যে জিআই পাইপ, এই সাইডে একটা আইসোলেটর বসবে, সিকিউরিটি বসবে, এখানে চেয়ার থাকবে, নিচে থাকবে সকেট। আমি যেই সকেটের কথাগুলো বললাম এটি হলো সেই সকেট। এটা হলো প্লাস্টিক বক্স, এখানে পাইপ দেওয়া আছে, এই যে তার টানবো, পাইপ দিব, একসাথে এটা সেট করে দিব। এই সাইডেও সেম দুইটা সকেট আছে, এই সাইডে সকেট আছে, এই সাইডে সকেট আছে। আমরা যে তার টানতেছি সকেটের জন্য, এই যে লাল সেটের কথা বললাম R3, হলুদের কথা বললাম Y3, এই যে এটা হলো হলুদ সেট, এটা হলো লাল সেট। আপনার কালো আর সবুজ এই দুইটা কাজ করে আপনার, এটা হলো নিউট্রাল হিসাবে, এটা হলো আর্থিং হিসাবে, লালটা হলো আপনার ফেস হিসাবে। এইখানে লালের জায়গায় আবার হলুদ যে যেটা ঢুকছে, আপনি যদি একই কালার দিয়ে সব দেন তাহলে আপনি বুঝতে সমস্যা হইব। এই জন্য এটা সিন রাখার জন্য একটা লাল একটা হলুদ, এইভাবে সেটগুলো করা হয়। মালয়েশিয়ার এই তারগুলো অনেক হেভি। মেগা কোম্পানি, আমার বসে যত জায়গায় আমি কাজ করছি সবই মেগা কিংবা সাউথেন। আমার যে ফেভারিট কোম্পানি সেটা হলো মেগা। যদি আপনি প্রপারলি একটি ওয়ারিং এর কাজ করতে পারেন, কাজটা ঠিকঠাক করে দেন, তাহলে এটা 50 বছরও কিচ্ছু হবে না। দুইটা লাইট আছে, একটা ইমার্জেন্সি লাইট আছে, কারেন্ট চলে গেলে ইমার্জেন্সি লাইটটা জ্বলবে। এর ভিতরে আরেকটি লাইট আছে, এখানে টয়লেট থাকবে, এই টয়লেটের জন্য এইখানে থাকবে সুইচ। সুইচের উচ্চতা 1300। এইখান থেকে এই জায়গায় আবার ইট গাঁথা হইব, এই ইটের থেকে 150 দিতে হইব। এই মাপগুলো আপনার সঠিকভাবে দিতে হবে। একটা মাপ আছে, এছাড়াও কিন্তু এখান থেকে এখানের দূরত্ব অবশ্যই মাপ আছে, ফ্লোরের থেকে কতটুকু উচ্চতা হইব সেটারও মাপ আছে।
ফ্লোরের থেকে যে উচ্চতাটা হইব এটা আপনি ইচ্ছা মতো আপনি দিতে পারবেন না। একটা উঁচা একটা নেচা, 10 mm 15 mm এদিক সেদিক কখনোই চলবে না। 2 mm 3 mm আপনি বরঞ্চ দিতে পারবেন। কাজ মালয়েশিয়া অ্যাকুরেট করে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ওরা এসে চেক করে, কনস্ট্রাক্টর আছে, ডিজাইনার আছে, ওরাও চেক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।